ও মা, ও বাবা, তোমরা একটা কিছু করো না, আমার তো প্রচুর জ্বর আসছে। এই জ্বর নিয়ে আমি যে আর থাকতে পারছি না। তোমরা একটু ওষুধের ব্যবস্থা করে দাও না মা, আর তো ভালো লাগছে না আমার।
মা, ও মা, তুই কোনো চিন্তা করিস না, তোর বাবা তোর জন্য যাচ্ছে ঔষধ নিয়ে আসতে। তোর বাবাকে আমি বিকালেই বলছি, তোর বাবা যায়নি, বৃষ্টির দোহাই দিয়ে এখনো ঘরে বসে আছে। তোমাকে বলছি, তুমি এখনই যাও, যে মেয়ের জন্য ঔষধ এনে দাও।
আচ্ছা, আমি এই বৃষ্টিতে কিভাবে ঔষধ নিয়ে আসতে যাব? আমিও তো বুঝতে পারছি আমার মেয়ের খুব অসুবিধা। এখন অনেক রাত হয়েছে, আরও আমাদের নেই কোনো ছাতা, নেই কোনো লাইট। আমি কিভাবে এই রাতে জঙ্গল দিয়ে আমি ঔষধ নিয়ে আসতে যাব?
বাবা, ও বাবা, তুমি একটু যাও না কষ্ট করে বাবা, তুমি একটু যাও বাবা।
আচ্ছা মা, আমি যাচ্ছি, তুই কোনো চিন্তা করিস না। রমেশ তার মেয়ের কথা মতো ঠিকই ঔষধ নিয়ে আসতে বের হলো, কিন্তু বাজার তাদের বাড়ি থেকে অনেক দূর এবং বাজারে যেতে হলে জঙ্গল অবশ্যই পার হতে হবে। আর এই রাতে গভীর জঙ্গলে ও একা একা হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলো। এবার চলে এলো তার সামনে বড় একটি মাজার, সেখানে অনেক অনেক মাজার। তারপর যা হলো। এ এ এই কে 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 তুমি মা? তুমি এখানে এত রাতে কি করছো? তো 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 তোমার বাসা কোথায়? আমি তো কিছুই বুঝতেছি না। তুমি একটা মেয়ে মানুষ, তুমি একা এখানে কি করছো একটু বলো তো শুনি। আর তুমি যাবাও বা কোথায় এত রাতে? তুমি বাড়ি থেকে এত রাতে কি জন্য বের হয়েছো মা, একটু বলো তো।
কি বলছেন আঙ্কেল আপনি পাগলের মতন? আমার কোনো বাড়ি ঘর নেই, আমি তো সারাদিন গাছে গাছে ঘুরে বেড়াই, রাত হলে এই কবরের এইখানে আসি। কিন্তু আপনি এত রাতে কোথায় যাচ্ছেন সেটা আগে বলেন তো শুনি।
তুমি কি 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 বললে? তুমি এখানে থাকো আর আর নাকি গাছে গাছে ঘুরে বেড়াও? কে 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 তুমি মা? সত্যি করে বলো তো, আমার কিন্তু খুব ভয় লাগছে।
আরে আমি তো আপনার সঙ্গে একটু মজা করলাম আর কি। আমার মা খুব অসুস্থ, আমি যাচ্ছিলাম ঔষধ কিনতে, কিন্তু আমার কাছে লাইট নেই, ছাতা নেই এই বৃষ্টির দিনে, তাই আমি আর কি এখানে দাঁড়িয়েছিলাম। যদি কেউ আসে আমি তার সঙ্গে যাব। কিন্তু আপনি কোথায় যাচ্ছেন?
তাই নাকি? আমিও তো ঔষধ কিনতে যাচ্ছিলাম। আমার মেয়েটাও যে বড় অসুস্থ, ওর জন্যে আমি এত রাতে ঔষধ কিনতে বের হলাম। তাইলে চলো মা, দুজন একসঙ্গে যাই, যেহেতু তোমারও ঔষধ কিনতে হবে, আমারও ঔষধ কিনতে হবে। আচ্ছা তাইলে চলো দুজনে যাই মা।
আচ্ছা তাহলে চলেন। আমি তো আপনার মতন একটা লোকের জন্য এইখানে অপেক্ষা করছিলাম। আপনার মতন একটা লোক আমি পেয়ে গেছি, এখন আমি আপনাকে নিয়ে যাব, চলেন।
রমেশবাবু আর ওই মেয়েটা তারা দুজনে বাজারের দিকে রওনা দিল। কিন্তু তারা হাঁটছে তো হাঁটছে, পথ যেন শেষ হচ্ছে না, বাজারটা যেন কাছে এসেও আবার দূরে চলে যাচ্ছে। কিছুই বুঝতে পারছে না রমেশবাবু। আসলে এখানে রমেশবাবুর সঙ্গে যে কি হতে চলেছে সে নিজেও এখনো বুঝতে পারেনি। আচ্ছা, তুমি আর আমি তো অনেকক্ষণ যাবৎ হাঁটলাম, কিন্তু বাজারের তো কোনো দেখা পেলাম না। আমরা কি পথ ভুলে গেছি? আমি তো কিছুই বুঝতে পারছি না যে আমার সঙ্গে কি ঘটছে এগুলা।
তোর সঙ্গে আর কি ঘটছে? তোর সঙ্গে তো সবকিছু আমিই ঘটাচ্ছি। তুই তো আমাকে এখনো চিনতে পারিসনি আসলে আমি কে।
আচ্ছা বলো তো, তুমি কে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই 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 রাতে আমার সঙ্গে আসলে কি ঘটছে? আমার তো ভয়ে গা থরথর করে কাঁপছে। কে কে মা তুমি?
আমি যে কে, তুই তাহলে আমার আসল রূপটা এইবার দেখ।
ওরে বাবা রে, এ তো দেখি ভূত! তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে এই ভূতটা আজ মেরে ফেলবে। আমাকে মেরো না। তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
তোকে আজ কেউ বাঁচাতে পারবে না, তোর গাড় মটকে খাবো আমি আজ। ই হা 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 হা।
ভূতের এইসব কথা শুনে লোকটি অজ্ঞান হয়ে যায়। তারপর ভূত বলতে থাকে,
তোমাকে আজ আমি খাবো না, তুই অজ্ঞান হয়ে গেছিস, এতে আমি খুশি। এখন আমি একটু ঘুরে আসি। আচ্ছা মা, তোর বাবা তো গেছে এখন না, কিন্তু তোরা বাবা তো এখনো ফিরলো না। পথে কি কোনো আপদ বিপদ হলো না তো আবার? খুব চিন্তা হচ্ছে তো আমার এখন।
ও মা, কি বলো, বাবা এখনো আসেনি? বাবার তো এতক্ষণ ফিরে আসার কথা।
না রে না মা, তোর বাবা তো এখনো ফিরে এলো না। পথে মনে হয় কোনো আপদ বিপদ হয়েছে। আমার তো খুব খারাপ লাগছে এখন।
আচ্ছা মা, তুমি না হয় একটু যেয়ে দেখো তো সামনের দিকে বাবা আসছে কিনা, আমারও তো খুব খারাপ লাগছে।
আচ্ছা মা, তুই তাইলে ঘরে একা একা থাক, আবার যেন ভয় ঠয় পাস না। আমি যাবো আর আসবো। দেখি তো তোর বাবা এখন কোথায় আছে। আমি একটু সামনের দিকে যেয়ে দেখি।
তাই বলে মেয়েটির মা রওনা দিল তার বাবার খোঁজে। আসলে তার বাবা এখন কোথায় আছে, কি করছে। তারপর হঠাৎ সে দেখতে পেল বড় একটি জঙ্গলের মাঝ রাস্তায় সে একা শুয়ে আছে।
ওরে বাবারে, তুমি এখন এত রাতে এখানে ঘুমিয়ে আছো কেন? তোমার কি হয়েছে? ওঠো, তুমি ওঠো, এখানে ঘুমানোর জায়গা না। আসলে তোমার কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি উঠো, উঠো বলছি। তোমাকে বলছি মেয়ের জন্য ঔষধ নিয়ে আসতে, আর তুমি এখানে ঘুমিয়ে আছো। তোমার কি হয়েছে? ওঠো বলছি, ওঠো, বাসায় চলো।
ও যে আর বাসায় যেতে পারবে না, ওকে আমি অজ্ঞান করে দিচ্ছি। আমি ভূত, আমি সারা গাছের ভূত, আমাকে তোরা চিনতে পারিসনি।
ওরে বাবা রে, তোমরা কে কোথায় আছো? আমাদেরকে বাঁচাও, আমরা ব্রতের হাতে পড়েছি, আমাদেরকে বাঁচাও, তোমরা কে কোথায় আছো?
তোদেরকে কে বাঁচাবে? তোদেরকে আজ কেউ বাঁচাতে পারবে না। তোদের গার মধ্যে রক্ত চুষে খাবো আমি এই রাতে। কি মজা!
আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি খেও না। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি শুধু শুধু আমাদেরকে কেন খাবে বলো? আমাদের একটা মেয়ে আছে, সে খুব অসুস্থ, তার জন্যে ঔষধ নিয়ে আসতে যাচ্ছিল। তুমি আজ আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি। আমার মেয়েটার দিকে তাকিয়ে তো আমাদেরকে তুমি আজ ছেড়ে দাও।
তোর কথা তো খুব সুন্দর, এত মিষ্টি করে কথা বলিস কেন তুই? তোদেরকে আমি আজ খাবো না, তোদেরকে আমি আজ ছেড়ে দিলাম। যেহেতু তোর ছোট একটা মেয়ে আছে, তোর মেয়ের দিকে তাকিয়ে তোদেরকে আজ আমি ছেড়ে দিলাম। কিন্তু এই রাতে আর কখনো যেন এই রাস্তায় তোরা আসবি না। আজ আমি তোদেরকে নিষেধ করে দিচ্ছি, তোদেরকে আমি আজ ছেড়ে দিলাম।
এই তো তুমি তো ভূত। তুমি আমাদেরকে খেও না, আমাদেরকে ছেড়ে দাও। আমরা আর কখনো এই রাস্তা দিয়ে আসবো না, আমাদেরকে ছেড়ে দাও না, ভুল হয়ে গেছে, আমি আর কখনো এই রাস্তায় আসবো না, আমাদেরকে আজ তুমি ক্ষমা করে দাও।
তোদেরকে তো আমি আজ খাবো না, তোদেরকে আমি আজ ক্ষমা করে দিলাম। তবে এই রাস্তায় যেন আর কখনো এত রাতে তোদেরকে না দেখি। তোদের দেখে আমার খুব মায়া হলো, তাই তোদেরকে আজ ক্ষমা করে দিলাম। তুই এখন বাসায় যেয়ে দেখবি তোর মেয়ে সুস্থ হয়ে গেছে। যা, তোরা এখন বাসায় চলে যা, আর এই রাস্তায় এত রাতে আর যেন কখনো কোনো দিন না দেখি।